স্বামীকে খুন করে মেঝের নিচে পুঁতে রাখার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। পুলিশ আসার আগেই প্রেমিকের সাথে চম্পট অভিযুক্ত স্ত্রীর। ঠিক যেন উত্তরপ্রদেশের ছায়া মুম্বাইতে। উত্তরপ্রদেশের মেরঠে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের পুনরাবৃত্তি মুম্বাইয়ের উপকণ্ঠ নালাসোপাড়ায়। স্বামীকে খুন করে ঘরের মেঝের নিচে পুঁতে দেওয়ার অভিযোগ উঠেছে এক মহিলার বিরুদ্ধে। এই কাজে ওই মহিলাকে সাহায্য করেছে তার প্রেমিক, এমনই অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, কেউ যাতে সন্দেহ করতে না পারেন তার জন্য আবার নতুন করে মেঝেও তৈরি করা হয়। তবে এত কিছু করেও শেষ রক্ষা হয়নি। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম বিজয় চৌহান, বয়স 35। মুম্বাইয়ের নালাসোপাড়ার গার্গাপাড়াতে স্ত্রী কোমলকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতেন বিজয়। গত কয়েকদিন ধরে বিজয়কে দেখতে পাচ্ছিলেন না তার প্রতিবেশীরা। প্রতিবেশীরা বিজয়কে দেখতে না পেয়ে তার স্ত্রী কোমলকে জিজ্ঞাসা করেন। তখন কোমল তাদের জানান যে বিজয় কর্মসূত্রে কিছুদিনের জন্য বাইরে গিয়েছেন। এদিকে বিজয়ের সঙ্গে গত কয়েকদিন ধরে যোগাযোগ করতে পারছিলেন না তার পরিবারের সদস্যরাও। ফোনও বন্ধ পাচ্ছিলেন তারা। কিছু একটা ঘটেছে সন্দেহ করে বিজয়ের ভাড়া বাড়িতে যান বিজয়ের পরিবারের সদস্যরা। গিয়ে দেখেন বাড়িতে তালা ঝুলছে। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারেন কোমলকেও কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না। পাশাপাশি একই সময়ে নিখোঁজ স্থানীয় যুবক মনু, যাকে মাঝে মধ্যেই বিজয়ের বাড়িতে যাতায়াত করতে দেখা যেত। পরিবারের লোকেদের এবং স্থানীয়দের সন্দেহ বাড়তে থাকে। তখনই তারা বাড়ির তালা ভেঙে বাড়ির মধ্যে ঢোকার সিদ্ধান্ত নেন। এখানেই ঘটে বিপত্তি। ঘরের ভেতরে ঢোকার পর বিজয়ের পরিবারের সদস্যরা টের পান ঘরে একটি অদ্ভুত গন্ধ ছড়াচ্ছে। কিছুটা খেয়াল করে দেখতে পান ঘরের মেঝেতে বসানো টাইলসগুলির মধ্যে কয়েকটি টাইলস ছিল আলাদা রঙের, যা তাদের সন্দেহ আরও বাড়িয়ে তোলে। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মেঝে খোঁড়ার ব্যবস্থা করে। মেঝে খুঁড়তেই হতবাক সকলে। মেঝে খুঁড়তেই একটি পচা গলা দেহ বেরিয়ে আসে। দেহটিকে শনাক্ত করেন বিজয়ের পরিবারের সদস্যরা। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে কোমল এবং প্রতিবেশী যুবক মনুর মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। পুলিশের সন্দেহ তাদের এই সম্পর্কের কথা জানতে পেরেছিলেন বিজয়, আর সে কারণেই তাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়। কেউ যাতে টের না পায় তার জন্য বিজয়কে হত্যা করে তার দেহ ঘরের মধ্যেই পুঁতে রাখেন কোমল এবং তার প্রেমিক মনু, এমনটাই সন্দেহ করছে পুলিশ। ইতিমধ্যেই তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকেই এই ঘটনার সাথে মিল খুঁজে পাচ্ছেন হিন্দি সিনেমা দৃশ্যমেরও।
एक नया घर खरीदा हुआ है, उनको पैसे की ज़रूरत है, लेकिन यहाँ पे जो चौहान फैमिली है उनका फ़ोन बंद आ गया। इसके लिए पर्सनली खुद आ गए। उनके बीवी ने बताया कि वो कुरला वेल्डिंग का काम करने के लिए गए। उसके बाद 19 तारीख को उनके भाभी को उन्होंने फ़ोन किया तो उनका भी फ़ोन बंद आ गया। तो पर्सनली वो वापस यहाँ पे आने के बाद वो 10 तारीख को गए, तभी से आए ही नहीं, मोबाइल वगैरह बंद है ऐसा उन्होंने बताया। फिर वापस वो गए, वापस जाके घर पे वापस आने के बाद उनके भाई की बीवी भी गायब हो गई, तो उनको थोड़ा बहुत शक आ गया। और आज सुबह आ गए तो घर में नए टाइल्स बिठाए गए थे। आज अभी जस्ट डेड बॉडी निकाली है और डेड बॉडी मिली हुई है। अभी ये जेजे हॉस्पिटल के लिए आगे की कार्रवाई के लिए भेज रहे हैं। अभी इसके आगे वो मर्डर और एविडेंस टेम्पर करने के तहत।
Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti Electronics Retail Private Limited.
Aarti Electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।